হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে 8th of December, রবিবার। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আর সকাল নেই, 10টা পেরিয়ে গেছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট, ঠাকুরও ধূপ দিয়ে দিয়েছি স্নান সেরে। তো এখন সকালের খাওয়া দাওয়াটা ঝটপট করে নেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালের খাবারে রয়েছে এখানে আলমন্ড নিয়ে নিয়েছি, আর এখানে কিশমিশ, আর নিয়ে নিয়েছি ছাতু, আর এখানে শরবত ভিজিয়ে রেখেছিলাম মিশ্রি আর মৌরি দিয়ে, তো এটাও খেয়ে নেব। তো চলো ঝটপট করে সকালের খাবারটা খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া সেরে সবজি কেটে নিলাম। এখানে দুটো শাক নিয়েছিলাম যে, সেটা কেটে নিয়েছি, ভাজা করব। আর এখানে কেটে নিয়েছি পালং শাক, পালং শাক আর হচ্ছে গিয়ে বেগুন আর কচু দিয়ে করব হচ্ছে গিয়ে একটা ঘ্যাঁট তরকারি। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই।
রান্না বান্না কমপ্লিট, তো দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। এখানে একটু নিয়ে নিয়েছি আমের আচার, আর এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে শাক ভাজা। তো শাকটা দেখো কত নরম, একটুখানি হয়ে গেছে। আর এখানে করেছি পালং শাক, কচু আর বেগুন দিয়ে একটা ঘ্যাঁট তরকারি। কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম সবজি তরকারি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল দুপুরের মেনু, তো চলো খেয়ে নিই। একেবারে সন্ধেবেলায় তোমাদের সামনে চলে এলাম। তো মুড়ি মাখা নিয়ে সন্ধেবেলায় একটু মুড়ি মেখে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো আর চানাচুর দিয়ে আর একটু অল্পখানি সর্ষের তেল দিয়েছি, দিয়ে একটুখানি মুড়ি মেখে নিয়েছি। এটা সন্ধেবেলা খেয়ে নেব। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আর কার কার মুড়ি মাখা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
একেবারে রাতের বেলায় চলে এলাম, এখন প্রায় বেজে গেছে 10টা। সন্ধেবেলায় মুড়ি খাওয়ার পর তোমরা দেখেছো মুড়ি খাচ্ছিলাম। তো মুড়ি খাওয়ার পরে কিছু কাজ ছিল সেগুলো করলাম, একটু পড়লাম। তো এখন হচ্ছে গিয়ে রাতের খাবারটা খেয়ে নেব। তো শর্টস বানাচ্ছিলাম, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো কি খাবো তোমাদের দেখিয়ে দিই।
রাতের খাওয়া দাওয়া বন্ধুরা দেখে নাও। এখানে যে দুপুরে সবজিটা বানিয়েছিলাম সেটা রয়েছে, আর দুপুরের একটু ভাত রয়েছে, সেটা খেতে পারিনি। দুপুরে যে ভাতটা বানিয়েছিলাম সেখান থেকে একটু রয়েছে, আর এখানে রয়েছে পাস্তা। তো পাস্তাটা আমার বান্ধবী দিয়ে গেল। তো আমি ভাত এখানে করে নিয়েছিলাম, রাতে ভাত খাবো বলে। তো এই ভাতটা রেখে দিলাম কালকের জন্যে, আর এইটা খেয়ে নেবো, এই তরকারিটা দিয়ে একটু ভাতটা খেয়ে নেবো আর পাস্তা খেয়ে নেবো। তো চলো ঝটপট খেয়ে নিই।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।